আচ্ছা, আমরা তো রোজই কত কিছু ডিলিট করি, তাই না? কিন্তু কখনো কি মনে হয়েছে এই যে ডিলিট বাটনটা আমরা চাপি, সেটা আসলে একটা মস্ত বড় মিথ্যে কথা বলছে? চলুন আজকে এই ডিলিট মিথের আসল রহস্যটা জেনে নেওয়া যাক। প্রশ্নটা খুবই সোজা সাপটা, তাই না? যখন কোনো ফাইল ডিলিট করা হয়, সেটা কি সত্যি সত্যি গায়েব হয়ে যায়? মানে একেবারে ভ্যানিশ? শুনতে সহজ লাগলেও এই সহজ প্রশ্নের উত্তরটা কিন্তু মোটেও সহজ না, বরং বেশ জটিল। আর এই ধারণাটাকে এক কথায় ভেঙে চুরমার করে দিয়েছিলেন বিখ্যাত হুইসেল ব্লোয়ার Edward Snowden. তার কথাটা ছিল একেবারে সোজাসাপটা, ডিলিট বলে আসলে কিছুই নেই। ভাবা যায়, কিন্তু এর আসল মানেটা কি? চলুন গভীরে গিয়ে খুঁজে বের করা যাক। তো প্রথমেই তাহলে দেখা যাক এই যে ডিলিট বাটন, এর পেছনের আসল মিথ্যাটা কি? মানে এটা ঠিক কিভাবে কাজ করে, যেটাকে আমরা হরহামেশা ডিলিট করা বলে থাকি।
আচ্ছা, পুরো ব্যাপারটা বুঝতে হলে আমাদের আগে ফাইল ইন্ডেক্স জিনিসটা কি সেটা জানতে হবে। খুব সহজ করে বললে এটাকে কম্পিউটারের একটা অ্যাড্রেস বুকের মতো ভাবা যায়। মানে ধরুন একটা লাইব্রেরির ক্যাটালগ কার্ড। কার্ডে কিন্তু পুরো বইটা লেখা থাকে না, শুধু লেখা থাকে বইটা কোন র্যাকে আছে। ফাইল ইন্ডেক্সও ঠিক তাই। এটা নিজে ডেটা রাখে না, শুধু ডেটাটা কোথায় আছে তার ঠিকানাটা বা লোকেশনটা বলে দেয়।
আর এখানেই হচ্ছে আসল টুইস্ট। যখন কোনো ফাইল ডিলিট করা হয়, অপারেটিং সিস্টেম কিন্তু ফাইলটাকে একদম ধ্বংস করে দেয় না, মোটেও না। এটা কি করে? এটা শুধু ওই ফাইল ইন্ডেক্স বা অ্যাড্রেস বুক থেকে ফাইলটার ঠিকানাটা মুছে দেয়। মানে ফাইলটা কিন্তু যেখানে ছিল ঠিক সেখানেই রয়ে যায়। তাহলে এর মানে কি দাঁড়ালো আমাদের নিজেদের কম্পিউটার বা ফোনের ক্ষেত্রে? এখানেই আমরা হার্ড ড্রাইভের সেই ভূতের দেখা পাই, মানে সেই সব ডেটা যেগুলো ডিলিট করার পরেও ভূতের মতোই যেন ডিভাইসে থেকে যায়। পুরো প্রক্রিয়াটা যদি আমরা ধাপে ধাপে দেখি, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। প্রথমে ডিলিট বাটন চাপা হলো, ব্যাস। এরপরেই ইন্ডেক্স থেকে শুধু ফাইলটার ঠিকানাটা মুছে দেওয়া হলো। আর শেষে কি হলো? আসল ডেটাটা কিন্তু ঠিক আগের জায়গাতেই রয়ে গেল, শুধু কম্পিউটার ওই জায়গাটাকে নতুন ডেটা রাখার জন্য অ্যাভেলেবল বা ফাঁকা বলে মার্ক করে রাখল। ব্যাপারটা অনেকটা এরকম ভাবা যায় যেন ডেটাগুলো অদৃশ্য কালিতে লেখা একটা বইয়ের পাতার মতো। যতক্ষণ না সেই পাতার ওপর নতুন কিছু লেখা হচ্ছে বা ওভাররাইট করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু পুরনো লেখাটা সেখানেই থেকে যায়। তো এই তো গেল ব্যক্তিগত ডিভাইসের কথা, কিন্তু ক্লাউডের ক্ষেত্রে কি হয়? চলুন এবার ক্লাউডের সেই বিশাল আর বলা যায় কিছুটা অস্বচ্ছ জগতে ঢোকা যাক, কারণ সেখানে ডেটা আরও অনেক বেশি স্থায়ী হয়।
এই তুলনাটা দেখলেই পার্থক্যটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। একদিকে দেখুন, নিজের ডিভাইসে নিয়ন্ত্রণটা কিন্তু অনেকটাই আমাদের হাতে, কিন্তু ক্লাউডে সেখানে নিয়ন্ত্রণ প্রায় শূন্যের কোঠায়। আমাদের ডেটার যে কতগুলো কপি তৈরি হয়ে যায় তার কোনো হিসেব নেই, আর তাই সেগুলোকে পুরোপুরি মুছে ফেলাও প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়।
কিন্তু ক্লাউডে ডেটা এত সহজে মোছে না কেন? প্রথমত, সুরক্ষার জন্য এর অসংখ্য মিরর কপি তৈরি করে হাজার হাজার সার্ভারে ছড়িয়ে দেওয়া হয়। তারপর ক্যাশ বা থাম্বনেইলের মতো ডেটার ছোট ছোট অংশ কিন্তু এখানে ওখানে থেকে যায়। আর সবচেয়ে বড় কথা, বড় বড় কোম্পানিগুলোর নিজস্ব ডেটা ধরে রাখার পলিসি আছে। সোজা কথায়, ডেটা একবার ক্লাউডে চলে গেলে সেটা নিয়ন্ত্রণ আর আমাদের হাতে থাকে না বললেই চলে।
তাহলে এখন প্রশ্নটা হলো, এই যে ডেটাগুলো ডিলিট হওয়ার পরেও থেকে যাচ্ছে, এগুলোর শেষ পর্যন্ত কি হয়? চলুন এবার এই তথাকথিত মুছে ফেলা ডেটার এক আশ্চর্যজনক পরকাল বা আফটার লাইফ সম্পর্কে জানা যাক।
আচ্ছা, এই যে লুকানো ডেটা, এগুলোতে কাদের অ্যাক্সেস থাকে? দেখুন, টেক জায়ান্টরা তো তাদের সিস্টেম ঠিকঠাক চালানোর জন্য এটা দেখতেই পারে। আবার কোনো তদন্তের প্রয়োজনে আইন প্রয়োগকারী সংস্থাও এই ডেটা চাইতে পারে। আর ফরেন্সিক বিশেষজ্ঞরা তো আছেনই কোনো প্রমাণ খুঁজে বের করার জন্য। মানে এমন অনেকেই এই ডেটা অ্যাক্সেস করতে পারে যা আমাদের চোখে ডিলিটেড। আর এখনকার সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কিছুটা চিন্তার বিষয় কি জানেন? আমাদের এই পুরনো, ব্যক্তিগত এবং তথাকথিত ডিলিট করা ডেটাগুলোই এখন ব্যবহার করা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই মডেলগুলোকে ট্রেনিং দিতে। মানে আমাদের ডিজিটাল অতীতকে পুঁজি করেই ভবিষ্যতের এআই তৈরি হচ্ছে। তাহলে কি ডেটা পুরোপুরি মুছে ফেলার কোনো উপায় নেই? আছে, আর সেই একমাত্র পথটা হলো সিকিওর ওভাররাইড। এটা ঠিক কেমন? ধরুন একটা লেখার উপর আপনি একবার নয়, বারবার কালো কালি দিয়ে এমনভাবে ঘষে দিলেন যাতে পুরনো লেখাটা আর পড়ার কোনো উপায়ই না থাকে। এখানেও ঠিক তাই করা হয়। পুরনো ডেটার উপর বারবার 0 আর 1-এর প্যাটার্ন লিখে ওটাকে পুরোপুরি নষ্ট করে দেওয়া হয়, যাতে সেটা আর কোনোভাবেই পুনরুদ্ধার করা সম্ভব না হয়।
এতক্ষণ তো আমরা শুধু ডিজিটাল জগতের কথাই বললাম, কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই যে কোনো কিছুই আসলে হারায় না, এই ধারণাটা কিন্তু শুধু প্রযুক্তির জগতেই সীমাবদ্ধ নয়। এটা আসলে আমাদের এই মহাবিশ্বেরই একটা মৌলিক নিয়ম।
ব্যাপারটা ভাবুন একবার। ঠিক যেমন ডিলিট করা একটা ফাইল আসলে হারিয়ে যায় না, শুধু অন্য ডেটায় রূপান্তরিত হওয়ার জন্য অপেক্ষা করে, কোয়ান্টাম ফিজিক্সও ঠিক একই কথা বলে। মহাবিশ্বের কোনো তথ্যই নাকি কখনো পুরোপুরি ধ্বংস হয় না। এটা কেবল এক রূপ থেকে অন্য রূপে বদলে যায়, ঠিক আমাদের ডিজিটাল ডেটার মতোই।
শেষে এসে এডওয়ার্ড স্নোডেনের সেই বিখ্যাত উক্তিটা মনে করা যাক। তিনি বলেছিলেন, আমার তো লুকানোর কিছুই নেই, তাই প্রাইভেসি বা গোপনীয়তা নিয়ে আমি ভাবি না। এই কথাটা বলা আর আমার তো বলার কিছুই নেই, তাই বাক স্বাধীনতা নিয়ে আমি ভাবি না, এই কথাটা বলার মধ্যে আসলে কোনো পার্থক্য নেই। কারণ গোপনীয়তা কোনো লুকোচুরির বিষয় না, এটা একটা মৌলিক অধিকার, ঠিক বাক স্বাধীনতার মতোই।